হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to my channel beauty tip beauty tips by Jannat। আমি জান্নাত। এছাড়া আমার ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজের নাম হলো কে এন এস। তো এই ভিডিও দুইটা আমি দুই ফেসবুক পেজে এবং ইউটিউবে দুইটাতেই পোস্ট করে দিব। তো ত্বকের সৌন্দর্য আসলে কে না চায়? ত্বকের সৌন্দর্য, ত্বকটাকে মসৃণ ক্লিন রাখা, ত্বকের ত্বকের লাবণ্য ধরে রাখা, ত্বককে উজ্জ্বল করা, এটা সাধারণত বয়সের সাথে সাথে আমাদের লাবণ্যটা আসলে কমে আসতে থাকে। তিরিশ বছরের ওপরে লাবণ্যটা কমে আসতে থাকে। তো তিরিশ বছরের পরে প্রত্যেকটা মেয়েরই দরকার স্কিনের বিশেষ কিছু যত্ন নেওয়া। সেই ক্ষেত্রে আপনারা যদি একটা ঘরোয়া প্যাক তৈরি করে সপ্তাহে দুই দিন বাসায় ইউজ করেন, তাহলে আমার মনে হয় ত্বকটা একটু উজ্জ্বল থাকে। এবং সেই সাথে আমি বলবো তিরিশ আপ যারা, তারা অবশ্যই সিরাম ইউজ করবেন, কারণ সিরাম হলো ত্বককে লাবণ্য ধরে রাখে এবং বয়সের যে ছাপ সেটা পড়তে দূর করে এবং রিঙ্কেলস দূর করে। তো আজকে আমি আপনাদের সাথে নিয়েছি হলো যে প্যাকগুলি তৈরি করব, সেই প্যাকগুলি তৈরি করার জন্য যে ছোটোখাটো চিন্তা করলাম যে বাসায় একটা প্যাক তৈরি করে আজকে ইউজ করি, যেহেতু বাসায় আছি, কাজের ফাঁকে আজকে বাসায় আছি। তো আজকে কি দিয়ে প্যাক তৈরি করব। আমি সাধারণত আড়ংয়ের যে প্যাকগুলি সেগুলি নিয়ে নিই, আড়ংয়ের প্যাকগুলি। তবে আড়ংয়ের প্যাকগুলির সাথে আমি কিছুটা যোগ করি, আরও কিছু যোগ করি যেন আমার ত্বকটা আরও গ্লোয়িং হয়। তো আড়ংয়ের প্যাকগুলি আসলে যার যেরকম স্কিন অনুযায়ী ইউজ করবেন, যার অয়েলি স্কিন সে একটা প্যাক ইউজ করবেন, যার হলো ড্রাই স্কিন সে আরেকটা প্যাক ইউজ করবেন। তো আপনার ত্বকের উপযোগী যে প্যাকগুলি সেগুলি নিয়ে নেবেন। আড়ংয়ে আসলে সাধারণত ওখানে একজন দাঁড়িয়েই থাকে এবং বলে দেয় যে কার ত্বকে কোন ফেস প্যাকটা উপযোগী। তো আমি এই ফেস প্যাকটার সাথে আরও কিছু ইউজ করব। তো প্রথমে নিয়ে নিলাম আমি এক চামচের মতো ফেস প্যাক। এরপরে নিব আমি গোলাপ বেটে, গোলাপের পাপড়িগুলি বেটে ব্লেন্ড করে রেখেছিলাম। এই গোলাপের পাপড়িগুলো ত্বকের কে উজ্জ্বল করে, গোলাপি একটা আভা নিয়ে আসে, ত্বককে স্মুথ করে, ত্বককে স্মুথ করে, যেই কারণে গোলাপের পাপড়িটা এত উপযোগী যে আমি গোলাপের পাপড়িটা এরভাবে যেভাবেই যেখানেই গোলাপ পাই এরকম ব্লেন্ড করে রাখার চেষ্টা করি। তো এখানে আপনি কিছু পরিমাণ গোলাপের ব্লেন্ড করা পাপড়ি নিয়ে নিলাম। এরপরে এটায় অ্যাড করব মধু। মধু আসলে অরিজিনাল মধুটা পাওয়া খুবই সমস্যা। সো অরিজিনাল মধুটা আমি সেই বগুড়া থেকে কালেক্ট করেছি। আপনারা একটু অরিজিনাল মধুটা কালেক্ট করে নেবেন। এখানে আমি খুব বেশি মধু দিব না, মধু অনেকের গরম লাগে, সেই ক্ষেত্রে ত্বকটা যেন টান টান হয় সেই এর জন্য হাফ চা চামচ যে মধু নিয়ে নিলাম। এই এখন এই রেমেডিতে একটু পানি দিব, পানি দিয়ে এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিব। এটাতে হালকা এক চামচের মতো একটু পানি দিয়ে নিলাম। এটা আপনাদের যে যেরকমভাবে প্যাকটা ইউজ করতে চান ঠিক সেরকমভাবে প্যাকটাকে তৈরি করবেন।
আমি একটু পাতলা টাইপ ইউজ করি, সেই কারণে আমি পাতলা টাইপ একটা প্যাক তৈরি করে নিয়েছি। প্যাকটা একটু ভালোভাবে ব্লেন্ড করে নেবেন। আমার তৈরি হয়ে গেল গোলাপের পাপড়ি এবং আড়ং ফেস প্যাকের সাথে মধু যোগ করে প্যাকটি। এই প্যাকটি সপ্তাহে আপনারা দুবার মুখে এবং গলায় ইউজ করবেন। যারা চান হাতে ইউজ করতে পারেন, ভালো ফলাফল আসবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। নেক্সট দিন অন্য কোনো ভিডিও বা অন্য কোনো বিউটি টিপস নিয়ে আপনাদের সামনে আবার আসবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি পারেন তাহলে একটা কমেন্টস করে দিবেন। আর আমার পেজ হলো K N S K K N S A. আপনার সঙ্গে সঙ্গে যারা আছেন তারা সবাই সবাই একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।